ভাই কথা শুনছেন?
কি হয়েছে ছোট ক, কি সমস্যা?
এলাকায় বলে সবাই কয়া বেড়াইতাছে আমরা বলে বেয়াদব, আমরা দুই বলে ভাই বলে সবচেয়ে বড় বেয়াদব।
দব বেড়া, কিসের বেয়াদব? আমরা স্বাধীন মতন চলি, মনে কর যে সবসময় এনজয় মুডে চলি, আমরা আবার কিসের বেয়াদব? চল বেটা, কে কি করলো বেয়ার বিষয় না, চল।
হ্যাঁ লন ভাই। আসসালামু আলাইকুম।
পোলামান্ডি তো আসলেই বেয়াদব। পোলামান্ডি যেরকম একটা মুরব্বি যাইতাছে, মুরব্বির তালিক সালাম দেয় না।
কি কইল রে ছোট মুরব্বি?
ভাই মুরব্বি আমগরে বেয়াদব কইছে ভাই, মুরব্বি সালাম দিছি এরপরে আমগরে বেয়াদব কইছে।
মুরব্বিরে সালাম দে, আরো মুরব্বি বেয়াদব কইছে।
হ্যাঁ ভাই
আহ তাহলে মুরব্বির একটা ভালো করে সালাম দিতে হয়, বেয়াদবি সালাম ল।
লন আয় আয়ন লন।
মুরব্বিরে সালাম দিতে হ্যাঁ, বেয়াদব আমরা। এ মুরব্বি দাঁড়ান দাঁড়ান,
এই কি হইছে?
আমরা বলে বেয়াদবি করি, আমরা সালাম দেই না, সালাম লাগবো আপনার?
বেয়াদবি তো করো, তা সালাম লাগবো না তো?
ওরে সালাম, আসসালামু আলাইকুম মুরব্বি।
তো ভাই একটা সালাম দিয়ে দেন।
দে সালাম দে মুরব্বি, সালাম দে
আসসালামু আলাইকুম মুরব্বি।
ভাইজান সালাম। বেয়াদবি কি কয়, এটা হলো বেয়াদবি সালাম।
এটা একটা সালামের মধ্যে পড়ে? পোলামান্ডি তো আসলেই বেয়াদব। না, চেয়ারম্যানের দ্বারা যে এটা একটা বিচার দিতে হইব, ওরা তো সীমা ছাড়াই গেছে, আমার কানটা শেষ করে দিছে।
হ্যাঁ ছোট, ওই মালটাকে একটু পানির মধ্যে ফেলে দে,
হুম,
এ দিতাম আচ্ছা।
এটা হলো একটা বেয়াদবি।
এ বাতিজা হন কি রে, আই আজকা তোরে হালামু পানির ভিতরে আমি।
যা পালাই দে, পানির মধ্যে ফেলাই দে মালটাকে, মালটাকে পানির ভিতরে ফেলে দিয়ে চলে আয়, পালাই যা। আয় ঠিক আছে, আয় ছোট।
Tata bye bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে
এলাকার ওই দুই বেয়াদবের লাগে তো মিয়া থাম যাইতাছে না।
কা কি হইছে ওই দুইটা?
আরে ছোট মেয়ে আছে না, ছোট বেয়াদবটাই আমার পোলাটারে ফুসকির মধ্যে মিয়া মেলা মারছে, আমার পোলাটার জ্বরে মিয়া দাম থাকতে পারতেছে না।
আর কইস না ভাই, আর কইস না। বড় বেয়াদবে কি করছো জানোস নি?
কি আসছে
বড় বেয়াদবে আমারে দেখে সালাম তো কিছু দেয় না, চোখে সানগ্লাস দিয়া এমনি এমনি আড়ে।
কি কন, এর একটা হেনস্থি হওয়া দরকার না?
আবার শুনোস না, আবার কি হইছে, ওরা আমি আমারে কইছি যে একটু সালাম দিতে, এমন সালাম দিছে আমার কানে, আমি তো পুরো এনে একেবারে দুই দিন তাহলে একেবারে পুরো বড় হয়ে গেছি, কিছু শুনিও নাই।
কি কন,
এখন এই দুইটা লয়ে মনে করো যে কিছু করতে হবো।
এর একটা হেনস্থি করা লাগবো তো, চেয়ারম্যানের দ্বারা যাইতে হইব।
হ্যাঁ, চেয়ারম্যানের দ্বারা দিতে পারলাম।
লন চেয়ারম্যানের দ্বারা যাই।
ইয়ো এ ইয়া এ এ ভাই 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 ওই যে মাল দুইটা চেয়ারম্যানের বাড়িতে বাইরে হইতাছে মনে হয় আমগো নামে।
কি কিসে কোন মাল দুইটা রে? দুইটা
ওই যে সেদিন কামনে ইয়া সালাম দিয়ে বয়রা কইরা দিলেন, আর ওই যে আর ওই যে একবারে ল্যাংটা কইরা পুকুরের মধ্যে হালাই দিলাম যে।
ও মুরব্বি মুরব্বি। ও আচ্ছা, তাহলে কি চেয়ারম্যানের ধরে বিচার দিস আমাকে নামে?
হ ভাই আমগো নামে বিচার দিছে ভাই, যামু না এমনি লন মিয়া।
আরে তুই টেনশন করিস না, ধর পাগল ল আজ চেয়ারম্যানের লগে।
আরে না ভাই মিয়া লন মিয়া, যামু না মিয়া।
আরে পাগল আয় আজ চেয়ারম্যানের লগে বেয়াদবিটা করে আলাম, আমি এলাকার বড় বেয়াদব না?
দূরে মিয়া কি কোন চেয়ারম্যানের লগে বেয়াদবি করে
ধর তুই আমার ছোট ভাই না, তুই ছোট বেয়াদব আমি বড় বেয়াদব, আজ চেয়ারম্যানের লগে মুর বেয়াদবি করুম, ল তাই চেয়ারম্যানের দ্বারা চল।
যে বা লন।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো আছেন?
এই মিয়া, আমি তোমার কেমন তারা মামা? হ্যাঁ, এমন পাট ছাটলে সালাম দাও, মনে হয় আমি তোমার আপন মামা।
আপনি তো আমাকে মামাই।
কেমনে আমি তোমাকে মামা হই?
আপনি গেছে বছর ওই যে আমাকে পাড়ায় নির্বাচনে যখন দাঁড়াইছিলেন, আমাকে পাড়ায় গেছিলেন, ওই না বড় একটা সমাবেশ হয়েছিল, এনে অনেক মানুষজন আইছিল তো নাকি, ওই না আমার মায়ও আইছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ আইছিল।
ওই সমাবেশে আপনি কইছিলেন যে আমার ভাই ও বোনেরা,
হ্যাঁ, এটা তো বক্তব্য থাকে।
তাইলে আমার মায় যদি ওই থাকে তাহলে আমার মায় আপনার বোন, তাইলে আমি আপনার কি হই?
হ্যাঁ,
আমি আপনার ভাই না, আপনি আমার মামা।
হ্যাঁ মামা
হ্যাঁ মামা, আপনি আপনি আমার মামা
কত বেয়াদব
দেখছেন চেয়ারম্যান সাহেব
মানুষ।
দেখছেন, কত বেয়াদব।
আরে থামো থামো, কথা শুনতে দাও, কথা যুক্তি আছে, কও।
মামা আমার ঘরে পাঁচশোটা টাকা দেন।
এটা আবার কেমন তোর কথা, কি লিগা?
আপনি আমার মামা না?
এটা তো কথার কথা কইছি মিয়া আমি, যে ভাই ও বোনেরা, এটা তো বক্তব্যের কথা কথা কইছি আমি।
ও এটা কথার কথা, তাহলে আপনারা আসলে আপনার ভাই বোন না এরা?
হেরা ভাই বোন হলে তো হইলো কেমন হইব?
ঠিক আছে, সামনে তো নির্বাচন আবার আইতে আছে, কি কর ছোট?
ঠিক আছে, সামনে নির্বাচন। হ্যাঁ সামনে তো নির্বাচন আছে।
তাহলে আমরা সবাই প্রচার করুন যে চেয়ারম্যান সাহেব যা কয় সব পাও।
হ্যাঁ আমরা দুইজন ডাক্তার, আমরা দুইজন ডাক্তার এই ভোট পাইবো।
কি কস
আচ্ছা ঠিক আছে, তাহলে চেয়ারম্যান সাহেব, তাহলে আপনি টাকা দিবেন না আমাকে মামা?
এটা, কি কস ভাই না হন
আরে আপনি টাকা দিবেন মামা নাকি দিবেন না?
দেখছেন মিয়া কত বেয়াদব, দেখছেন,
আমরা যাইম গিয়া।
রে খারা খারা টিয়া লইয়া যা, তবু বেদবি করিস না, তোরা এলাকার মধ্যে বেদবি করিস না, টিয়া পাঁচশো লাগলে নে, ধর মজা খাইস তুমি।
দেন টাকা দেন। ঠিক আছে, ঠিক আছে মামা, ভালো থাকবেন।
ঠিক আছে, বেদবি করিস না বলে লাগে মুরব্বি লাগে
ঠিক আছে মামা।
দেখছেন চেয়ারম্যান সাহেব, ওরা কত বড় বেয়াদব চেয়ারম্যান সাহেব, আপনার ইয়া করে গেল।
না। ওরা তো আসলেই বেয়াদব, ওরা আমার লগে আজকে বেয়াদবি করে গেল, ওরা আসলেই বেয়াদব।
ওরা আসলেই বেয়াদব।
ভাই তুমি তো আসলে একটা বেয়াদব ভাই, আজকে তুমি চেয়ারম্যানের তো পাঁচশো টাকা খাওয়া, আমার তো বিশ্বাসই হয় না ভাই।
ছোট তোরে কইছিলাম না ভাই যে আমরা হইলাম এলাকার সবচেয়ে বড় বেয়াদব।
তোমার তো কোনো বড় বেয়াদবই হইতাম না আমার এলাকায়।
ভাই তুই গর্ব কর যে তোর ভাই এলাকার সবচেয়ে বড় বেয়াদব আর তুই ছোট বেয়াদব, ওকে?
হ্যাঁ।